বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে সহি- বুখারীর পাঁচটি hadis আপনাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি একটি লাইক দিতে ভুলবেন না। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করুন। বন্ধুরা, এক নম্বর রয়েছে পাপ কাজ জাহেলি যুগের স্বভাব। শিরিক ব্যতীত অন্য গুনাহে লিপ্ত হওয়াতে ওই পাপীকে কাফির বলা যাবে না। যেহেতু নবী করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জার রাদিয়াল্লাহু তাআলাকে লক্ষ্য করে বলেছেন, তুমি এমন ব্যক্তি, তোমাদের মধ্যে জাহেলি যুগের অভ্যাস রয়েছে। আল্লাহর বাণী, আল্লাহ তাআলা তার সাথে অংশীদার স্থাপন করার গুনাহ ক্ষমা করেন না। এছাড়া অন্যান্য সকল গুনাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা আয়াত আটচল্লিশ। বন্ধুরা, দুই নম্বর হচ্ছে মুনাফিকের আলামত। সুলাইমান আবু রাবি রহমতুল্লাহ আলাইহি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মুনাফিকের আলামত তিনটি: যখন কথা বলে মিথ্যা বলে, যখন ওয়াদা করে তা ভঙ্গ করে, এবং তার কাছে যদি কোনো আমানত রাখা হয় তা খেয়ানত করে। আর আরেকটি পা হচ্ছে কাবিসা ইবনে উকবাহ রহমতুল্লাহ আলাইহি এবং আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটি স্বভাব যার মধ্যে থাকে সে খাঁটি মুনাফিক। এক, আমানত রাখলে তা খেয়ানত করা। দুই, কথা বললে মিথ্যা বলে, চুক্তি করলে তা ভঙ্গ করে, আর যখন বিবাদে লিপ্ত হয় অশ্লীল গালিগালাজ করে।
চার নম্বর হচ্ছে আবুল ইমামন রহমতুল্লাহ আলাইহি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় লাইলাতুল কদরে ইবাদত রাত্রি জাগরণ করে রাত্রি জাগরণ করে তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। এবার হচ্ছে পাঁচ নাম্বার, রমজানের রাতে নফল ইবাদত ইমানের অঙ্গ। ইসমাইল রহমতুল্লাহ আলাই এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি রমজানের রাতে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়। সুবহানাল্লাহ। বন্ধুরা, পাঁচ নম্বরে আরেকটি পাঠ রয়েছে, সেটা হচ্ছে সওয়াবের আশায় রমজানের সিয়াম পালন ইমানের অঙ্গ। ইবন সালাম রহমতুল্লাহ আলাইহি এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন যে, যে ব্যক্তি ইমানে সহ সওয়াবের আশায় রমজানের সিয়ামগুলো পালন করে তার পূর্বের সকল গুনাহ মাফ করে দেওয়া হয়।
প্রিয় বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের জন্য রয়েছে বোনাস একটি hadis, সেটা হচ্ছে লাইলাতুল কদর। কুতুবা ইবনে সাইদ রহমতুল্লাহ আলাইহি এবং উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইলাতুল কদর সম্পর্কে খবর দেওয়ার জন্য তিনি বের হলেন। তখন দুজন মুসলিম পরস্পর বিবাদ বা ঝগড়া করছিল। তিনি বললেন, আমি তোমাদের লাইলাতুল কদর সম্পর্কে খবর দেওয়ার জন্য বেরিয়েছিলাম, কিন্তু অমুক অমুক বিবাদে লিপ্ত থাকে তার নির্দিষ্ট তারিখ সম্পর্কিত জ্ঞান উঠিয়ে নেওয়া হয়েছে, আর হয়তো এটাই তোমাদের জন্য কল্যাণকর। আর আর তোমরা তার অনুসন্ধান করো শেষ দশকের বেজোড় রাত্রি, অর্থাৎ সাতাইশ, উনত্রিশ ও পঁচিশতম রাতে। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজে ফলো করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।